সুন্দর Hello everyone, welcome back to our channel. তো বিকালে আমি একটুখানি বাজারে যাবো, কারণ বিকালে সবজি বাজারটা খুব ভালো পাওয়া যায়। আর বাপি চলে গেছে অনেকক্ষণ আগেই, আর আমি ভাবছি গাছগুলো জল দিয়ে তারপর যাব। তো গাছগুলো আগে একটু জল দিয়ে দিই। নিচের গাছগুলো তো জল দিয়ে দিই ভালোভাবে, কোনো সমস্যা হয় না, কিন্তু ছাদের গাছগুলো তোমার জল না দিলে গাছগুলো মরে যায়, যেহেতু টবে আছে। আর এখানে একটা বেল পড়ে রয়েছে, দেখো সারাদিন বেল পড়তে থাকে। আমাদের এই সিঁড়িঘরটা যেহেতু উপরে চালা করা নেই কেন, আর গাছে কত সুন্দর কচি পাতা এসেছে এখন। তো চলো আগে জলটা দিয়ে দিই। সকালে তোমাদের দেখালাম টাইম ফুলগুলো কি সুন্দর ফুটেছিল, এগুলো এখন কিছু আবার বন্ধ হয়ে গেছে, আবার হয়তো কালকে ফুটবে। তো মগ তো পেলাম না, আমি এইভাবে একটু জল দিয়ে দিই, কি করব। আরে এটা কি ফুল, কেউ বলতে পারবে এটা কি এসেছে? ফুল কি বেরাবে কি জানি, মনে হচ্ছে যে এটা ফুলের কুড়ি নাকি কি জানি। আর যা গরম, এই গাছগুলোকে যদি জল না দেওয়া হয় ঠিকঠাক মতো, এরাও বা জল পাবে কোথা দিয়ে। আর এই যে এটা নাকচাপা, একে একটু জল দেবো। ওরে বাবা, এর গায়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিই। এবারে ভাবছি নার্সারি দিয়ে আর কটা গাছ নিয়ে আসবো। কাগজ ফুল গাছগুলো হয় না, ওইগুলো বেশ সুন্দর লাগে দেখতে। তো এইটা, আর এটা হলো লিলি ফুল না কি ফুল বলে ওইটা, এটাও কিন্তু হেভি লাগছে দেখতে। গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, এই বেলটাকে নিয়ে যাব। সব বেল কটা মানে ঘরে জমে জমে এই বেল আমাদের ঘরে ভর্তি হয়ে গেছে। এত বেল কি করবো ভাবছি তাই। বাপি প্রতিদিন কাউকে মানে দু তিনটে করে দিয়ে দিচ্ছে, তাও শেষ হচ্ছে না। তো এটা দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই। তো আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়া বলে, আর ব্যাগ নিয়ে নিয়েছি। এবার বাজারে যাই, গিয়ে দেখি বাপি আছে মনে হয় এখানে বসে চায়ের দোকানে থাকবে বলেছিল আমায়। তো গিয়ে দেখি কি কি সবজি পাই। আর আজকে তো সোমবার, আজকে আমাদের নিরামিষ পুরো। তবুও যদি দেখি কালকের জন্য মাছ পেলে নিয়ে আসবো ভাবছি, কারণ সকালবেলা ওই রোদে ইচ্ছা করে না বাজারে যেতে। তো এখন যাই আগে বাজারে গিয়ে। এখন মনে হয় ভাটা না জোয়ার ঢুকছে, আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে। যাচ্ছি আমি এখন। কখন এসেছো তুমি? এ নাও বাইরে নেবে। দোকান বন্ধ নাকি আজকে সব? কিলো নাও। বিকালে বাজারটা ভালো আছে বলো। দু কিলো নিয়ে নাও। হ্যাঁ, একটা তুমি না।
এটা ওইখানে থাক।
আর ইয়ে পেঁয়াজ নিতে হবে।
দশ টাকা কেজি, এটা নিবি?
এটা নেবে তো?
হুম হুম।
ও দিদি পঁচিশ টাকা দেন না, একশো গ্রাম কম আছে এক কিলোর থেকে, তিন টাকা কম হয় পঁচিশ টাকা,
লাপা দিও, হ্যাঁ আড়াইশো।
আড়াইশো।
হুম
তিনশো বাইশ।
তুই বলে আমি আমি ওকে বলে এসেছিলাম। এই এইটা নিবি?
কি
আড়াইশো করে বলছে। এটা কেটে দেবি তো? কেটে দেবে। সাতশো সাড়ে চারশো বলবি। রুই কাটা আছে, তারপর থেকে পছন্দ করলাম রুই মাছ।
অনেক এই এত বড় রুই ভালো হবে তো?
হ্যাঁ না না, হ্যাঁ
ডিম হয়ে গেছে নাকি গো? সুন্দর
একটাই তো ছোট, অত বড় হবে নাকি একটা? আমি তার কোন দিকে দেবো কতটা বলো?
পেঁয়াজের দিক দিয়ে দাও। দাও দাও।
ওই একটা আছে বলে তোমাকে বললাম, হবে নাকি তার জন্য?
ডিম হয়েছে হালকা,
হালকা হবে,
ডিম হয়েছে না?
হালকা হয়েছে একটু।
হালকা হবে। তিন কিলো সাইজ মাছ, এই বেশি থাকবে দাম নেবো। এবারে চার এখন বাহাত্তর সত্তর টাকা। এখানে কি করে চারশো রয়েছে, সত্তর টাকায় নিতে হয়। এই মাছটা বলা বুঝলি তো ঘুরতে পারেনি। হ্যাঁ, চার আটন বাহাত্তর সত্তর টাকা,
দেখো না ওইটা কত
একশো আশি টাকা কিলো।
চারটে সিঙ্গারা নাও, আর মিষ্টি আছে, মিষ্টি নিতে হবে না, শুধু চারটে সিঙ্গারা নাও। হ্যাঁ জিলেপি খাচ্ছি।
ভাজা হচ্ছে ওই দেখ, ওইদিকে দেখ, ওই গরম গরম নেবো দেখ, ভাজা সিঙ্গারাই দেখ।
হ্যাঁ ওই ভাজা ভাজা সিঙ্গারাই না,
ওইখান থেকে চারটে সিঙ্গারা দিয়ে তো একটু গরম গরম দেবো।
জিলেপি ভাজা হচ্ছে গরম গরম।
হুম এই দই টই কিছু নিবি?
এই জিলেপি কত দিয়ে হচ্ছে?
জিলাপি কত? আড়াইশো নিবি? জিলাপি আড়াইশো টাকা।
আড়াইশো নিয়ে নাও।
একটা তুমি সিঙ্গারা দেখো।
বাজার হয়ে গেছে, সোজা বাড়ি চলে এবার। এই ঠাকুরটা,
এই আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে না?
এই যে রাধা মাধব, এবার নতুন পাল্টেছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো এই দেখ, ওই কড়াই দেখ কত বড়, দেখ কড়াইটা।
এটা দেখিয়েছিলাম আমি। কি উৎসবের কড়াই এগুলো এখনো আছে?
হ্যাঁ মহোৎসব, হ্যাঁ গির্জা ওখানে করে, তিনখানা করে, হ্যাঁ খিচুড়ি করে, হ্যাঁ এইটাই, হ্যাঁ একশো কেজি, না এইখানেই তো তিনশো কেজি।
এগুলো কি খিচুড়ির কড়াই বাপি? কত বড় গো, একটা মানুষ ঢুকে যাবে। এগুলো নিয়ে যাচ্ছে না কেন? চলো বাজার হয়ে গেছে, সোজা বাড়ি এবার। জোয়ারে অনেকটা জল বেড়ে গেছে বলো।
এই তো গঙ্গা, হ্যাঁ গঙ্গার জল পানি তো জোয়ার।
বাপি কোথা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু রিস্ক যাওয়া।
হ্যাঁ না এই ট্রেন দেখে আসতে হবে এটা।
আর জিলেপি নিয়ে নিয়েছি আর সিঙ্গারা। ওমা এখনো বসে রয়েছো?
কি করব?
এ দেখো কি এনেছি,
কি এনেছিস? আবার মিষ্টি দিয়েছে?
একটা ব্যাগ পেলাম। ওই যে যার কাছ দিয়ে আলু নি না আমরা, ওই কাকুটা একটা ব্যাগ দিল, কালকে তো যাইনি।
বাবা, হ্যাঁ,
আর তোমার জন্য জিলেপি আগে গুবলুর জন্য দাও পুজোতে, তারপর আমরা খাবো। জিলেপি আর সিঙ্গারা এনেছি, একটা সিঙ্গারা আর জিলেপি গুবলুকে আগে দাও।
শুধু ব্যাগ দিয়েছে, মিষ্টি দেয়নি?
কালকে গেলে তো মিষ্টি দিত, আজকে
হ্যাঁ, কেন মিষ্টির প্যাকেটটা তো ব্যাগের মধ্যে থাকবে নাকি?
মিষ্টিটা, হ্যাঁ মিষ্টিটা তোমার জন্য রেখে দেবে নাকি?
তাহলে
জিলেপি আর কি বলে সিঙ্গারা নিয়ে এসেছি, আগে গুবলুকে মা দেবে এখানে, তারপর আমরা প্রসাদ নেবো। মা মাছ ধরবে না আজকে সোমবার, ওই জন্য আমার ফ্রিজে রাখতে হবে।
না, আবার নতুন করে আমার ধুতে হবে।
তোমার যে এত বাতি ভাল লাগে না।
না, সোমবারে নিরামিষ খাই, যেটা কালকে সকালবেলা বাজার যাবি না, কলেজ আছে, যদি চলে যাস তার জন্য।
এই কেরি প্যাকেটও রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ই করে, এরকম করে নাড়া নাড়া নাড়া, ভালো করে নাড়া।
দেখো মাছটা বড় আছে না?
হ্যাঁ, বড় আছে মাছটা।
বাবা আর পাচ্ছি না তো,
নে, ফ্রিজে রেখে দে, ফ্রিজে রাখ, ফ্রিজে রাখ।
এটাকে ফ্রিজে রাখবো এবার।
হ্যাঁ হ্যাঁ, আর
ফ্রিজটা চলছিল, উপরে রাখবো তো।
হ্যাঁ, উপরে রাখ।
বাবা কি সুন্দর ঠান্ডা হাওয়া, দেখো বরফ হয়ে গেছে পুরো।
হুম, ফ্রিজটা
এই গুবলুকে ভোগ দেওয়া হয়ে গেছে জিলেপি দিয়ে, এবারে এই প্রসাদটা আমরা নেব। বাজার দিয়ে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, মা সিঙ্গারাগুলো বের করো তো, আর প্রসাদগুলো নামিয়ে এনেছি। দুপুরবেলা আমি গাছে জল দিয়ে, দুপুরবেলা বলছি বিকেলবেলা আমি গাছে জল দিতে গেছি, তখন আবার এই বেলটা পেলাম মা, এই বেলটা কত বেল জমেছে বলো তো। এই যে সিঙ্গারাগুলো নিয়ে এসেছিলাম, চাটনি দেয়নি না বাপি?
হ্যাঁ দিয়েছে তো।
চাটনিও দিয়েছে?
হুম, এই চাটনি খাওয়া ভালো না, এই চাটনি খাওয়া ভালো না।
চাটনি দিয়ে খাবো নাকি এমনি মুড়ি দিয়ে খাবো? তাহলে মুড়ি দিয়ে এমনি এখন ইয়ে সিঙ্গারাটা খাবো। ও মা সিঙ্গারা খাচ্ছ? রাত্রে কি রান্না করবে তাহলে?
রাত্রে ডাল করবো, মুগ ডাল আর আলু ভাজা।
হ্যাঁ ওই করো আজকে, আর নিরামিষ ভালো লাগে না আর কিছু।
হ্যাঁ,
ওই যে ইয়ে বরবটি এনেছি, এগুলো ভাজবে নাকি?
বরবটি দিয়ে আলু দিয়ে ভাজবো আর ডাল করবো।
আর এদিকে আমি মুড়ি আর ইয়ে সিঙ্গারা নিয়ে চলে এসেছি, তো এটা এখন খাবো। এই আমাদের বাজারে সিঙ্গারাটা না খুব সুন্দর করে, এটা ভিতরটাতে নারকেলের কুচি কুচি করে বেশ দেয়, হেভি লাগে খেতে এটা। আর আমি শুধুই মুড়ি নিয়েছি, চানাচুর ফানাচুর নিয়ে নি, কারণ তোমার সিঙ্গারা খেলে এমনি অম্বল হয় তো। আর এই সিঙ্গারা খেয়ে আমার আবার অনলাইনে ক্লাস হচ্ছে, একটু ক্লাস করতে হবে। আর সকালে ভিডিওটাও এডিট করা হয়নি, ওইটাও করতে হবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সিঙ্গারাটা আগে খাই।